আসসালামু আলাইকুম কোনো ধরনের কোনো কুল পাচ্ছে না গণ গণআন্দোলন বা অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া সাবেক সমন্বয়কদের দল এনসিপি একবারে দিশে হারা হয়ে উঠেছে তারা তারা এখন দলও হারাতে বসেছে জোটও হারাতে বসেছে শুধু এক এক করে বলি তাদের সম্বন্ধে এবং তার আগে একটু বলে রাখি যে তারা যে নতুন জোট গঠন করেছিল একটি সংস্কার গণতান্ত্রিক সংস্কার জোট সেটিও ভাঙতে বসেছে আবার এনসিপির মধ্যেও অনেকে একে একে পদত্যাগ করা শুরু করেছে শুধু এটুকু জানিয়ে রাখলাম শুরু থেকে যদি একটু বলতে হয় যে এনসিপি গঠন করতে না করতেই আমি আপনাদের জানিয়েছিলাম এই বছরের শুরু দিকেই সম্ভবত লন্ডনে তারেক রহমানের কাছে প্রস্তাব দেওয়া হয়েছিল সেটি অবশ্য জামাতের পক্ষ থেকে দেওয়া হয়েছিল যে এনসিপিকে পঞ্চাশটা আসন জামাতকে পঞ্চাশটা আসন এবং বিএনপি দুশো নিক এভাবে একটি সমঝোতার ইলেকশন হোক সেটি তারেক রহমান একেবারে ডিনাই করেছিলেন সেটি আমি আপনাদের জানিয়েছিলাম যাই হোক পরবর্তীতে এনসিপির যে তর্জন গর্জন তারা নিজেরাই তিনশো আসনে প্রার্থী দেবে এবং নাসরুদ্দিন পাটোয়ারি এই দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক তিনি বলে বলেছিলেন যে এনসিপি দুইশো আসন আড়াইশো আসনে একাই জিতে আসবে মানে স্বপ্ন দেখার তো একটা লিমিট থাকে অথবা মানুষকে ভূগোল পালানোর একটা লিমিট থাকে এই ধরনেরই তর্জন গর্জন তারা করেছিল পরবর্তীতে কি হলো আমরা দেখলাম যে বিএনপির সঙ্গে জোটবদ্ধভাবে নির্বাচন করার জন্য তারা এগিয়ে গেল বিএনপির কাছে প্রস্তাব দেওয়া হলো বিএনপিও তাদের একটু নাচিয়েছিল একটু বাজিয়ে দেখার চেষ্টা করছিল যে কতদূর কি যায় পরবর্তীতে আমরা দেখলাম যে সেই ধরনের কোনো সমঝোতা বিএনপির সঙ্গে হয়নি ছিটকে পড়লো এনসিপি পরবর্তীতে এসে আবার শুনলাম যে চার দল মিলে একটি জোট হবে সেটিও হলো না মানে যার মধ্যে এনসিপি থাকার কথা ছিল পরবর্তীতে আমরা দেখলাম যে তিন দলের সমন্বয়ে একটি জোট হলো নাম দেওয়া হলো গণতান্ত্রিক সংস্কার জোট তার মধ্যে আছে এবি পার্টি এনসিপি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন তো এই যে কদিন আগে এই জোটটি গঠিত হয়েছে পরবর্তীতে এসে তারা আবার জামাতের সঙ্গে আলোচনা শুরু করলো আমি বৃহস্পতিবারে আপনাদেরকে জানিয়েছি যে জামাতের সঙ্গে জোট বাঁধছে এনসিপি এবং এই খবরের সঙ্গে সঙ্গে এনসিপির মধ্যেই বিদ্রোহ করা শুরু হয়ে গেছে অনেকে পদত্যাগ করতে শুরু করেছেন কোনো কোনো সমন্বয়ক যেমন আব্দুল কাদের কিন্তু বলেই ফেললেন যে জামাতের গর্ভে বিলীন হয়ে যাচ্ছে এনসিপি তো পরবর্তীতে আমরা শোনা গেল যে না এখনও চূড়ান্ত হয়নি এখনও দর পাশাপাশি চলছে এনসিপি পঞ্চাশটি আসন চায় জামাত ত্রিশটি আসন দেবে এবং জামাত প্রতি প্রার্থীকে এনসিপি প্রার্থীদেরকে দেড় কোটি টাকা করে দেবে এগুলো আমি আপনাদেরকে জানিয়েছি এবং জামাতের একজন প্রতিনিধি বা জামাতের সিনিয়র নায়েব আমির মোহাম্মদ তাহের সাহেব এবং নাসুদ্দিন পাটওয়ারি মিলে তারা ঠিক করে দেবে যে কে প্রার্থী হবে এনসিপির এই যখন অবস্থা তখন এদিকে যেই তিন দলের সমন্বয়ে জোট গঠন করা হয়েছিল গণতান্ত্রিক সংস্কার জোট সেই জোটের অন্যতম অংশীদার বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলন এরই মধ্যে তারা কড়া প্রতিবাদ জানানো শুরু করেছে সম্ভবত এই জোট টিকবে না রাষ্ট্র সংস্কার আন্দোলনের যিনি সভাপতি হাসনাত কায়ুম হাসনাত কায়ুম রীতিমতো শুক্রবার সংবাদ সম্মেলন করে বলছেন যে এই খবরটি যদি সত্য হয়ে থাকে যে জামাতের সঙ্গে এনসিপি বা এবি পার্টির কোনো সমঝোতা এই ধরনের কোনো সংবাদ সত্য হয়ে থাকলে তাহলে বলতে হবে যে তারা জোটের রূপরেখা মানছে না এবং তিনি স্পষ্ট করে বলেছেন যে গণতান্ত্রিক সংস্কার জোট যখন গঠন হয় তখন তার মধ্যে দুটি বিষয় ছিল অঙ্গীকারবদ্ধ অবস্থায় তিনি ব্যাখ্যা করে বলছেন যে জামাত অগণতান্ত্রিক এবং ধর্মীয় ফ্যাসিবাদী শক্তি আর জুলাই গণ পর থেকে কিংবা ঐকমত্য কমিশনের নোট অব ডিসেন্ট দিতে দিতে সংস্কারের প্রায় প্রতিপক্ষ বা সংস্কার সম্পর্কে বিএনপি আগ্রহ হারিয়ে ফেলেছে এমন একটা অবস্থান স্পষ্ট হয়ে উঠেছে এসব কারণে জামাত ও বিএনপির বাইরে দাঁড়ানোর জন্য একটা তৃতীয় শক্তির জোট আমরা গঠন করতে চেয়েছিলাম এই হচ্ছে এক আর দুই হচ্ছে কোনোভাবেই কোনোভাবেই জামাত বা বিএনপির সঙ্গে ঐক্যবদ্ধ নির্বাচনী রাজনীতি করা যাবে না এই জোটভুক্ত যে তিন দল তাদের কারোর কিন্তু সেটি তারা করার চেষ্টা করছে এমন খবর পাওয়া গেছে এবং এটি হয়ে থাকলে তারা আমাদের যে সমঝোতা আমাদের যে আলোচনা সেটি এরই মধ্যে লঙ্ঘন করেছে এনসিপির সঙ্গে এনসিপির সম্পর্কে দর্শক আপনাদের নিশ্চয়ই মনে আছে শুরু থেকেই শুরু থেকেই আমি সবসময় নেতিবাচক কথা বলে আসছি কি কারণে প্রথমে তো এদের চোখে স্বপ্ন দেখতে চেয়েছিলাম কিন্তু এরা আমাদের আশা ভঙ্গ করেছে আমাদের মোহ ভঙ্গ করেছে স্বপ্ন ভঙ্গ করেছে যখন তারা নিজেরা একটি রাজনৈতিক দল গঠন করতে চাইলো এনসিপির আত্মপ্রকাশে আগে তখন এনসিপির মধ্য থেকেই সাবেক সমন্বয়কদের অনেকেই বিরোধিতা করেছিল যে আমাদের কাজ শেষ আমরা একটি ফ্যাসিস্ট শক্তির অপসারণ করেছি তাদের বিদায় ঘটিয়েছি আমাদের কাজ আমরা করে ফেলেছি আর কোনো কিছু প্রয়োজন নেই আবার জাতীয় পর্যায়েও এ ধরনের কথা তো নানানভাবে আলোচনা হচ্ছিল যে স্বাধীন বাংলাদেশের ইতিহাসে অথবা বাংলাদেশ স্বাধীন হওয়ার আগেও এই ভূখণ্ডে ছাত্র নেতৃত্বের সমন্বয়ে যেসব আন্দোলন বা গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে সেই ছাত্র নেতৃত্ব তারা সবাই তাদের নিজ নিজ জগতে ফিরে গেছে অন্তত পড়াশোনার জগতে ফিরে গেছে কোনো রাজনৈতিক দল তারা গঠন করেনি এরকম অনেক উদাহরণ রয়েছে কিন্তু এনসিপি কেন রাজনৈতিক দল গঠন করতে আসছে কি উদ্দেশ্য তাদের এবং সেই জায়গা থেকে একটা লোভ ভয়ঙ্কর একটি লোভ এবং উচ্চাভিলাষী দৃষ্টিভঙ্গির কথা সবাই প্রকাশ্যে বলতে লাগলো এবং তারপরে তো এনসিপি গঠনের পর থেকেই নানান ধরনের অভিযোগ তাদের বিরুদ্ধে উঠতে থাকলো নারী কলেঙ্কারি চারাবাজি দখলবাজি নানান ধরনের এবং মব ক্রিয়েট করার একটা প্রকাশ্য রূপ তো আমাদের সামনে প্রসফিত হলই সেই এনসিপি সম্পর্কে আমি আমার যতটুকু মানে ক্ষুদ্র জ্ঞান সেই জায়গা থেকে সবসময় সমালোচনা করে আসছিলাম যে এরা আসলে কী করতে চাইছে এবং তার পরবর্তীতে আমরা দেখলাম যে সরকারের মধ্যে তাদের যেই শক্তিশালী একটা অবস্থান সেটি স্পষ্ট করার মধ্য দিয়ে তারা যা ইচ্ছে তাই করার চেষ্টা করছিল এগুলো একটা সময়ে শেষ হবে এনসিপি হাওয়ায় মিলিয়ে যাবে এনসিপির প্রার্থীরা কোনো ইউপি নির্বাচনে প্রার্থী হলেও মেম্বার প্রার্থী হলেও জিততে পারবে না এমন কথাও অনেকে বলে আসছে এবং এখন এই মুহূর্তে যেটি জানা যাচ্ছে যে এনসিপির সম্ভাব্য প্রার্থীদের অনেকেই দৌড়ঝাঁপ করছেন নির্বাচনী মাঠে গণসংযোগ করছেন তাদের অনেকেই কেন্দ্রীয় নেতৃবৃন্দকে বলছে যে জামাত বা বিএনপির সঙ্গে অবশ্যই জোর জোটবদ্ধভাবে নির্বাচন করতে হবে এছাড়া কোনো উপায় নেই এটি করলেই হয়তো কোনো কোনো আসনে জেতা যেতে পারে তো সবশেষ এসে বিএনপির কাছ থেকে বিমুখ হয়ে এখন বা জামাতের সঙ্গে আলোচনা করছে আবার এও শোনা যাচ্ছে তারেক রহমান যখন দেশে ফিরে এসেছেন তখন তারা বিএনপির আশাটাও একেবারে বাদ দেয়নি তারা তারেক রহমানের সাথে দেখা করতে চাইছেন জোট নিয়ে আলোচনা করতে চাইছেন কিন্তু বিএনপির প্রার্থীদের পক্ষ থেকে বিএনপির নেতাদের পক্ষ থেকে এখনও কোনো প্রকার কোনো সবুজ সংকেত মেলেনি তারেক রহমানের সাথে এই বিষয়ে এনসিপির আলোচনার ক্ষেত্রে অতএব এনসিপি যে জোটটি গঠন করেছিল এনসিপির সহ গণতান্ত্রিক সংস্কার জোট সেটি যেমন পিচ্ছে না